টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে বরাবর ভারতই বস, চেন্নাই কি চমক দেবেন শান্তরা? টেস্ট ক্রিকেট থেকে দীর্ঘ বিরতির পর ফের দীর্ঘ এক টেস্ট মরশুম শুরু করার মুখে ভারত। গত ছ মাসে কোনো টেস্ট খেলেনি ভারত। আগামী সাড়ে তিন মাসে দশটি টেস্ট ম্যাচ খেলবে টিম ইন্ডিয়ার, যার প্রথম দুই টেস্ট বাংলাদেশের বিরুদ্ধে। ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ খেলবে ভারত। চেন্নাইয়ে বৃহস্পতিবার শুরু হচ্ছে ভারত বনাম বাংলাদেশ প্রথম টেস্ট। যে কোনো দলের কাছেই ভারতের মাটিতে টেস্ট সিরিজ অগ্নিপরীক্ষা। ভারতের মাটিতে এখনো পর্যন্ত তিনটি টেস্ট ম্যাচ খেলে তিনবারই গোহারান হেরেছে বাংলাদেশ। ঘটনা হচ্ছে, ভারত হচ্ছে বিশ্বের দুই দেশের মধ্যে একটি যাদের বিরুদ্ধে তেরো বার চেষ্টা করে একটিও টেস্ট জেতেনি বাংলাদেশ। গত দশ বছরে দেশের মাটিতে মাত্র চারটি টেস্ট ম্যাচ হেরেছে ভারত। প্রায় বারো বছর দেশের মাটিতে কোনো টেস্ট সিরিজ হারেনি ভারত। শেষে হেরেছে দু হাজার বারো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে। উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা প্রথম টেস্টে স্পষ্ট ফেভারিট ভারতই। তবে বাংলাদেশের দল উত্তেজনায় ফুটছে, কারণ সদ্য পাকিস্তানের মাটি থেকে টেস্ট সিরিজ জিতে ফিরেছে বাংলাদেশ। দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডকে প্রথমবার টেস্টে হারিয়েছে তারা। তবে বিদেশের মাটিতে বাংলাদেশের টেস্ট রেকর্ড হতশ্রী, সাতষট্টি টেস্টে মাত্র আটটি জিতেছে। তবে তাৎপর্যপূর্ণ হচ্ছে তার মধ্যে চারটি জয় দু হাজার একুশ সাল থেকে গত তিন বছরে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলের শীর্ষে ভারত, আটষট্টি দশমিক বাহান্ন শতাংশ জয়ের হার টিম ইন্ডিয়ার। তৃতীয়বার ডাব্লিউটিসি ফাইনাল খেলার ব্যাপারে হট ফেভারিট ভারত। তবে ছমাস পর টেস্ট খেলতে নামাই ভারতের সবচেয়ে বড় কাঁটা। virat kohli জানুয়ারির প্রথম সপ্তাহের পর ফের টেস্টে নামছেন। টেস্ট ফরম্যাটে দীর্ঘদিন পর খেলবেন কে এল রাহুল, ঋষভ পান্তরা। সম্প্রতি ভালো মানের স্পিন বোলিং খেলতে গিয়ে বারবার সমস্যায় পড়েছে ভারত। মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, তাইজুল ইসলামের বিরুদ্ধে ভারতীয় ব্যাটিংয়ের পরীক্ষা সহজ হবে না। ঘরের মাটিতে টেস্ট ম্যাচ মানেই ভারত তিন স্পিনার দুই পেসারে দল সাজানো পছন্দ করে। তবে বাংলাদেশের বিরুদ্ধে তিন পেসার খেলানোর সম্ভাবনাও রয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি সালের সিরিজে বাংলাদেশের বিরুদ্ধে তিন পেসার খেলিয়ে সাফল্য পেয়েছিল টিম ইন্ডিয়া। চিপকের লাল মাটির পিচে বাউন্স ও গতি থাকবে, বল ঘুরবে, তবে তা ম্যাচের পরের দিকে, পিচে যখন ফাটল ধরবে তার আগে পেস মন্ত্রে প্রতিপক্ষকে ঘায়েল করার কৌশল নিতে পারে ভারত।